জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত নয়টার দিকে এই হামলার ঘটনা ঘটে। রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য মোস্তাফিজুর রহমান মোস্তফা হামলার ঘটনা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই হামলা করেছে। এর পরে পাল্টাপাল্টি অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এর আগে বিকেলে রংপুরে গিয়ে জিএম কাদের গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি অন্তর্বর্তী সরকার ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি চলমান বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন। এরপর সন্ধ্যায় জিএম কাদেরের রংপুরে অবস্থান করার প্রতিবাদে রাত আটটার দিকে প্রেস ক্লাব চত্বরে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। জিএম কাদেরকে গ্রেপ্তার এবং আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন। বিক্ষোভ মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিএনপির কার্যালয় সংলগ্ন গ্র্যান্ড হোটেল মোড়ে এসে অবস্থান নেয়। পরে সেখান থেকে সেনপাড়া স্কাই ভিউ বাড়ির দিকে রওনা হয়। এরপরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে।